আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ত্রিকোণমিতির বেসিক নলেজ আপনাদেরকে শেয়ার করব। তো ত্রিকোণমিতি অর্থাৎ তিন কোণের পরিমিতি হচ্ছে ত্রিকোণমিতি। সমকোণী ত্রিভুজের তিন কোণ, সেই তিন কোণের পরিমাপই ত্রিকোণমিতি। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সেটা সমকোণী ত্রিভুজ। চিত্রে ABC একটা সমকোণী ত্রিভুজ, এটার ABC এই কোণটা 90 ডিগ্রি। তো ভূমি হচ্ছে BC, যার সাথে এই থিটা কোণ উৎপন্ন হয়েছে এটা ভূমি, আর ভূমির বিপরীত যে বাহু আছে এটা হলো লম্ব AB, আর অতিভুজ হলো AC, অতিভুজটা হেলানো আকারে থাকে। এখন ত্রিকোণমিতির মধ্যে sine, tan, sec, cos, cot, cosec এই জিনিসগুলো নিয়ে সূত্র হয়ে থাকে। তাহলে এই যে সাইন কেন নাম হলো, এগুলো বিভিন্ন অনুপাতের নাম। অনুপাত বলতে এখানে এই যে তিনটা দেখতেছি, লম্ব, ভূমি, অতিভুজ, এগুলোর অনুপাতের নামই হচ্ছে আমাদের এই sine, tan, sec, cosec, cot, cos. তাহলে সাইন মানে লম্ব বাই ভূমি, অর্থাৎ এটা যদি শর্টকাটে মনে রাখতে চান তাহলে লিখতে পারেন সাগরে লবণ আছে। তা সাগরে বলতে সাইন, লম্ব, লবণ বলতে লম্ব, আছে বলতে ভূমি। এরপরে যদি আপনারা দেখতে চান যে কস থিটা, কস থিটা মানে কবরে ভূত আছে, ভূত বলতে ভূমি, আছে বলতে অতিভুজ। তাহলে আরেকটি দেখাই ট্যান থিটা। ট্যান থিটা মানে টেরা লম্বা ভূত, ট্যানে টেরা লম্বা ভূত, লম্বাতে লম্ব, ভূতে ভূমি। তাহলে